লেনদেন থাকে, এইভাবেই কথা হয়েছে সুশান্তর সাথে। ওই সুশান্ত করছে টাকা পয়সার কথা টথা, আর মেয়ে খালি হ্যাঁই করছে, হ্যাঁই করছে। ওই কথার উত্তর মানে একটাই হ্যাঁই করছে, তাছাড়া অন্য কিছু না। তাই করলে পারে তখনই ওই কথা বললে পারে ওইটা হলে মানুষের শোনালো, শোনানোর পরে তখনই হইল করছে যে এই মেয়ে তো ভাত দেওয়া যায় না, যে হিদুর সাথে এরকম সম্পর্ক, এই মেয়ে তো ভাত দেওয়া যায় না। মেলা অনেক কিছুই হয়েছে, মেলা মানুষজন জুটে গেছে। তখনই একবার বারবার বলতেছে, তখন ওর বাপ বলতেছে যে, ওর বাপ তখন বলতেছে যে আমার মেয়ের বিচার আমি করবো, আমার মেয়ে যখন দোষী।
আপনার নাম কি?
ফাতিমা।
ফাতিমা। স্বামীর নাম?
খয়বার শেখ।
রত্না কি হয়?
মেয়ে হয়।
আপনার ছেলে মেয়ে কয়টা?
এক ছেলে এক মেয়ে।
রত্নাই ছোট, তো এ মেয়ের কি ঘটনা ঘটছে বলেন তো?
ছোট, আর ছেলে বড়। সত্য মানে যে ধরেন হলো কালকে হলো হঠাৎ করে আমার জামাইয়ের সাথেও আমার কোনোই নাই, মেয়ের সাথেও নাই, হঠাৎ করে জামাই লোক পাঠাইছে।
এখানে?
হ্যাঁ, লোক পাঠাইছে। লোক পাঠালে পরে বলেছে যে সে এসে বলছে যে আপনার নাতি সওয়াল খুব অসুস্থ, তা আপনি হলে যান। তা আমি কাছে ঘটনা কি আপনি বলেন তো খুলে। আমার বোনও কাছে ঘটনা কি যাই হয়েছে আপনি বলেন, কাছে কিছু বলা লাগবে না, আপনি আসেন আমি বলবো না।
তখন মেয়ে এখানে ছিল না ওখানেই?
মেয়ে ওখানে।
হ্যাঁ।
তারপর আমি গেছি, যাওয়ার পরে দেখি মেয়ে বসে রয়েছে। তো আমি কাছে মানে কি আম্মা কি তোমার কি কিছু হয়েছে? কছে না আম্মা আমার তো কিছু হয়নি, তোমরা আসলে। তো আমি কাছে আমার বাড়ির লোক গেছিলো এরকম এরকম বললো। তো কছে যে আমার তো তেমন কিছু হয় নাই, কিছুই হয় নাই। তো আমি যখন জামর বলতেছি আচ্ছা তোমার কি হয়েছে? তো কছে কিছুই হয় নাই। তো কিছু হয়নি তো আমার বাড়ির লোক গেল কে? তারপরে আমার জামাই বাইরে যা ফোন দিল, ফোন দেওয়ার পরে কছে আমার শাশুড়ি আর আমার শ্বশুর আছে, আপনারা আসেন। তারপরে আসাদুল আসলো, আসলে ওই জায়গার আসাদুল আসলে পরে তো তখনই বলতেছে যে নানি হইলো আপনার মেয়ে হইলে আমার সুশান্তর সাথে রেকর্ডিং করা আছে, এটা আপনি ওইদিক এনে হলে মানুষজন জানাজানি হবে নি, একটু ওইদিক বাজারের ওইদিক যেয়ে আপনি এই রেকর্ডিংটা শোনেন।
আসাদুলকে?
তা আমি মনে করছি কি রেকর্ডিংটা করেছে শুনি। তারপরে আমার নিয়ে গেছে, নিয়ে যেয়ে কোন সে দূরে আমরা চিনি মিনি নিয়ে সেখানে নিয়ে গেছে। নিয়ে যেয়ে একটা ঘরে অফিস মতো, অফিসের ভেতরে নিয়ে যেয়ে সেই অফিস খুলে তারপর ওই জায়গায় নিয়ে সেই ধরেন যে এমন মানুষের লেনদেন থাকে, এইভাবেই কথা হয়েছে সুশান্তর সাথে। ওই সুশান্ত করছে টাকা পয়সার কথা টথা, আর মেয়ে খালি হ্যাঁই করছে, হ্যাঁই করছে। ওই কথার উত্তর মানে একটাই হ্যাঁই করছে, তাছাড়া অন্য কিছু না। তাই করলে পারে তখনই ওই কথা বললে পারে ওইটা হলে মানুষের শোনালো, শোনানোর পরে তখনই হইল করছে যে এই মেয়ে তো ভাত দেওয়া যায় না, যে হিদুর সাথে এরকম সম্পর্ক, এই মেয়ে তো ভাত দেওয়া যায় না। মেলা অনেক কিছুই হয়েছে, মেলা মানুষজন জুটে গেছে। তখনই একবার বারবার বলতেছে, তখন ওর বাপ বলতেছে যে, ওর বাপ তখন বলতেছে যে আমার মেয়ের বিচার আমি করবো, আমার মেয়ে যখন দোষী। তাই আমি তো খুবই জ্বলেছি, আমি এই মেয়া বিয়ে দিয়ে চোখ জ্বলতেছি, আমি দুইবার ডিডি করেছি,
কয় বছর বিয়ে দিয়েছেন?
দুটো বাবু হয়েছে, মেলা দিনই বিয়ে দিছি, ছোটকালে মেয়া বিয়ে দিছিল। কথা তাই বললে পারে তখনই এই কথা কওয়ার পরে মিয়া তখনই মিয়া বলতেছে যে তুমি কি এই ভাত খাবা? তো মিয়া তখনই কচ্ছে যে আমি ভাত খাবো কেম্মা, আমি ভাত খাবো না। হ্যাঁ বললে পারে তখনই বললে পারে এই কথা বললে পারে শোন মিরাজ কি কচ্ছে, মিরাজ কচ্ছে আমু ভাত দেবো না। পিট পিট কথা হয়ে গেল। হওয়ার পরে হনে ধরেন যে এমনই পরিবেশ এসে গেল যে আমারে মারধর জিম্ম করার মতো মারধর, মেয়েরও ওর বাবারও আমারও এমনভাবে আটকা ফেলাইলে আমার বাড়ানোর মতো কোনো পরিবেশ নাই যে আমরা বাড়াবো। তারপর আমার কলে পরে সে কাগজপাতি টাতি নিয়ে আসে জোর জবর করে ওরা হলো আমার মারধর করলে এইভাবে তোরা যদি ছাড়া না নিস তোর সমস্যা আছে, তোরে মারধর করবে, হ্যান করবো ত্যান করবো। তারপরে যে চলে আসতেছে তাও আমার মারতে আসলো, চলে যে আসতেছে ভ্যানে উঠতেছে তারপরেও মারতে আসলে আমার মিথ্যা অপবাদ দিয়ে আমার মেয়ের ডিভোর্স দিয়ে দিলে।
ডিভোর্স।
এত বহুদিন থেকে আমার মেয়ের ছাড়া দেওয়ার প্রোগ্রাম, ওর বোন কয় 3 লাখ লাগলেও আমি দিয়ে ছাড়া দেবো, ছাড়া দে, ভাই কয় এইভাবে ভাবে করে এতদিনও এরকমই আমার মিয়া, আমরাই আনতে যাই মিয়ায় আসে না যে আমার দুইটা ছেলে হয়েছে, আমি এই ছেলের মুখ থাকা যদি কোনোদিন ভালো হয়, ওই বাচ্চারাই খেতে হয়েছে।
এখানে বাচ্চা কোনে? ওখানে রেখে দিয়েছে।
হ্যাঁ আমি এই ছেলের দিয়ে কনে যাবো? আমার মিয়া খুব ফালতু, হাফ কেজি চাল দিয়েছে 3 মাসের, আমি এখান থেকে চাল পাঠাইছি, বাজার পাঠাইছি, ওরা বাসে আসতে চাচ্ছিল, জোর করে নিয়ে গেল,
তো ওই বাচ্চাকে ওখানে থাকলো? দিল না।
না দিল না। তারপরও
এখন কি চাচ্ছেন আপনারা?
আমি আর কি চাবো, আমার আর কিছু চাওয়ার নাই।